Hi
hi.
Hi.
বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, অশ্মির বয়স এই যে খুলছি, অশ্মির বয়স আড়াই বছর হয়ে গেছে। আড়াই বছর এখনো হয়নি তাই না? আর কিছুদিন, এখন এক মাস মতো দেরি আছে। তো তারপর এতগুলো দিন পর আমি দেখাতে বসেছি এখন আমাদের রিসেপশনের অ্যালবাম। তো এতদিন পর আমি আমার রিসেপশনের অ্যালবামটা সবার সাথে SHARE করব। ও সব থেকে বেশি এক্সাইটেড হচ্ছে অশ্মি এইসব দেখার জন্যে। ওই যে এই যে সবাইকে দেখিয়ে দিই, সবাই দেখবে, তুমিও দেখবে, সবাই দেখবে, তুমিও দেখবে। তো এই হচ্ছে আমাদের, চলো ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে, এইভাবে হবে না। দেখাই, দেখবে, চলো। এই হচ্ছে আমাদের অ্যালবামটা। তো অ্যালবামের ফ্রন্টটা হচ্ছে এইরকম, এখানে লেখা আছে ওয়েডিং অরূপ সুমনা। আর এই যে এখানেতে আমাদের এখন সিঁদুর দানের মুহূর্তটা আর কি ক্যাপচার করেছে। এই তো দেখছো তো, তুমি দেখছো তো। আচ্ছা এবার পেজটা পেজটা খুলি, পেজটা খুলি। এই যে এই যে এখানে প্রথম পেজটা খুলে এখন কিছুই নেই। এই যে দেখেছো দেখেছো দেখেছো, এই যে এখানেতে আমার একটা সিঁদুর দানের পর আর কি একটা ছবি, এখানেও সিঁদুর দানের পর একটা ছবি। এই পেজটা ট্রান্সপারেন্ট, মানে এর তলাতে দেখ মানা, এর তলাতে একটা সাদা রঙের একটা কি সুন্দর পেজ দেওয়া রয়েছে। তো এটা এখানে এইভাবে করলে আর কি পেজটা ভালোভাবে আর কি বোঝা যায়। এখানে শুভ বিবাহ, এখানে গাছ কৌটো, টুক টোপর, পেজটা ছিল এরকম। আর এই যে এই যে এইদিকে একটা রয়েছে, এইটা না ওইটাই তো, ওই ওই ছবিটাই না, ওইটাই, ওই ছবিটা এখানে তো রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা এবারে চলো নেক্সট পেজ। মানে সবাইকে কে ইন্ট্রোডিউস করবে? অশ্মি। অশ্মি সবাইকে বলবে যে কে কোনজন। মানে ইনি কে? এই যে ইনি কে?
দাদা।
দাদা। ইনি হলেন আমার শ্বশুর মশাই। আর ইনি কে?
বাবা।
বাবা। বাবা যা, বিয়ের পাঁচ বছর হয়ে গেছে। অশ্মি সবাইকে দেখাচ্ছে অ্যালবাম, বিয়ের অ্যালবাম দেখাচ্ছে। মা পিসে মশাই তোমার। এই যে এখানে তো আমার জামাইবাবু ওই যে অশ্মি বাবাকে এখন ক্ষীর খাওয়াচ্ছে। আমার শাশুড়ি মা। ইনি ইনি কে? কে ইনি কে?
ঠাকুর।
হ্যাঁ ঠাকুর, ঠাকুর বাবাকে মিষ্টি খাওয়াচ্ছে, দেখেছিস? বাবা হাঁ করে মিষ্টি খাচ্ছে।
কাকাকে দেখিয়ে দাও।
হ্যাঁ কাকা কই মানে কাকা, এই দেখ তোর কাকা, দেখেছিস?
সেই গিয়েছিলাম বর্ধমানে।
আর এই যে এখানে হচ্ছে আমার কি বলে কে, পিসেমশাই।
পিসেমশাই।
পিসেমশাই তো হচ্ছে, কিন্তু মানে পিসে শ্বশুর, পিস শ্বশুর, এইসব সম্পর্কে আমি কাঁচা।
পিস পিস পিস।
তো যাই হোক, তো পিসেমশাই খুব ভালো। তো এই হচ্ছে এই পেজটা হচ্ছে এরকম ক্ষীর খাওয়ার পর্ব। আর এখানে তো হচ্ছে অশ্মির বাবার ইনি ছোট মামা, তো উনি এখন অশ্মির বাবাকে ক্ষীর খাওয়াচ্ছেন। তো অশ্মির বাবার এখানে তো একটা কি সুন্দর ছবি দেওয়া, এখানে পুরো একদম স্টিল ছবি আর কি দাঁড়িয়ে রয়েছে। এখানে সমস্ত বাচ্চারা, এই এই যে অহনা, এখানে এরা কত বড় ছোট, মানে ছবিতে ছোট দেখাচ্ছে কিন্তু কত বড় হয়ে গেছে পাঁচ বছরে। এই যে আমাদের নন্দিনী, অতসী, এদেরকে দেখে ভাবা যায় যেটা কত বড় হয়ে গেছে। ভাগনা, দীপু, যাই হোক, এখানে এরা, আর এখানে এই যে মনে হয় এটা কাকা, কাকা বাবাকে ক্ষীর খাওয়াচ্ছে, যে ষষ্ঠু এখন বাবাকে ক্ষীর খাইয়ে দিচ্ছে। চলো নেক্সট পেজ। এই ছবিটা আমার সব থেকে বেশি ভালো লাগে, খুব ভালো লাগে। মানে অশ্মির বাবার এখানে যে এই ছবিগুলো এসেছে এক একটা, খুব সুন্দর। তো এখানে যে অশ্মির বাবার একটা ছবি রয়েছে এখানে, এখানে গায়ে হলুদের আর কি পর্ব। এই যে আমার শাশুড়ি মা এখন গায়ে হলুদ লাগিয়ে দিয়েছে রশ্মির বাবার। এখানে সমস্ত বোনেরা, এই যে বোনেরা রয়েছে। আর ইনি কে গো? তোমার মাসিমণি হবে?
না, ওটা আমার বাবার বেশি ঠাকুমা হয়।
আচ্ছা, ঠাকুমা হয় সম্পর্কে। তো এনারা সবাই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার। তো এই পেজটা হচ্ছে এরকম। আর এরপর এই পেজটায় আসা যাক। এই পেজটা তো ওই যে এখানেতে আমার লকাকি শাশুড়ি, মানে এগুলো সব শ্বশুরবাড়ির সম্পর্কে। তো লকাকিমা, আমার ননদের যা, ওনার মেয়ে, এটা লকাকিমা, সেজো কাকিমা।
এটা ল কাকিমা নয়, এটা
এটা হচ্ছে আমার বড় জেঠিমা, এটা হলো অতসীর ঠাকুমা।
বড় মা।
হ্যাঁ সেই দি সেজো ঠাম্মি অশ্মির। তো এখানেতে এই গায়ে হলুদের পর্ব, এখানেতে অশ্মির বাবা ভাগনা, আর এখানেতে এই যে আমার ননদ, এটা হচ্ছে আমার ছোট মামিমা, মানে ওই শাশুড়িদের মধ্যে আর কি।
হুম,
আর এটা হচ্ছে বড় মামিমা, এটা আমার শাশুড়ি মা,
ছোট ছোট মামিমা শ্বশুর, ছোট মামি শ্বশুর, শাশুড়ি মামি শ্বশুর।
শাশুড়ি ছোট মামি শাশুড়ি বলো না, সবাই বলবে পাঁচ বছর হয়ে গেল এখনো পর্যন্ত সম্পর্ক ঠিক হচ্ছে না। আর ইনি হলেন আমার ছোট মেজো মাসিমণি, মানে শ্বশুরবাড়ির সম্পর্কে আর কি। আর এই যে বিছানা চাদরটা একটু ইগনোর করো, কারণ রশ্মি সব জড়ো করে দিয়েছে। এখানেতে এই যে একটা রিচুয়ালস থাকে আমাদের আর কি, গায়ে হলুদের পর এইভাবে ওই পান পাতা দিয়ে সর্ষের তেল আর কি ঝরাতে হয় মাথা থেকে, যেটা আমার শাশুড়ি মা করছেন আর কি, যেটা আমারও হয়েছে।
ঠিক ঠিক ঠিক।
এই যে এখানেতে তত্ত্ব যাবে আর কি আমাদের বাড়িতে, মেয়ের বাড়িতে তত্ত্ব যাবে। এই বর বউটা খুব কিউট ছিল, মানে প্রথম যখন তত্ত্বটা যায় পুরো তত্ত্বটার মধ্যে আমার এই বর বউটাই আর কি ভালো লেগেছিল, আমাকেও কোলে নিয়ে আর কি ছবি তুলতে দিয়েছিল। এই ছবিটা আমার কাছেও আছে এই কোলে নিয়ে। তো এখানে তো সবাই রয়েছে, বোনেরা, এই জামাইবাবু, আর এখানটাতে এই যে আমার শাশুড়ি মা, অশ্মির বাবা, আর এখানেতে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর অশ্মির বাবা, তিনজনের ছবি। তো এই পেজটা হচ্ছে এরকম ভাবে সাজানো। চলো নেক্সট পেজ আসা যাক। নেক্সট পেজে এখানেতে রয়েছে এগেন এই যে ফুল ফ্যামিলি আর কি, ফ্যামিলির লোকজন। আর এখানেতে সব ভাই জামাইবাবুরা সবাই, মানে একে একে খুব ভালো করে চেনে, মানে ইনি কে রে, কে এটা?
কাকা।
কাকা।
কমল কাকা।
অশ্মি তোমার কাকা তোমার কাকা করে পাগল হয়ে যায়। তো এই যে তোমার কাকা, অশ্মির প্রিয় কাকা, এই একজন অশ্মির প্রিয় কাকা। আর এই অশ্মি, এটা অশ্মির পিসেমশাই, কিন্তু অশ্মির পিসেমশাই থেকে অশ্মি খুব ভয় পায়।
এলে বাড়িতে এলেই কোল থেকে নামতে চায় না। তো এই যে অশ্মির বাবার এখানে গায়ে হলুদ পর্ব হয়ে গেছে। আর এই যে অশ্মির বাবার দিদিমা, মানে আমার দিদি শাশুড়ি, ইনি রয়েছেন এখানে। আর এখানেতে এই যে মামা ভাগ্নে। এই পেজটা হচ্ছে এইরকম। চলো নেক্সট পেজ। অশ্মির বাবার বলি না, কিছু কিছু ছবি আছে আমার ভীষণ ভালো লাগে, আমার খুব ইচ্ছা এই ছবিগুলোকে আমি বাঁধাবো, মানে ফ্রেম করে আর কি ঘরের মধ্যে রাখবো। পাঁচ বছর হয়ে গেল, এখন ইচ্ছা ইচ্ছাই আছে, কবে পূর্ণ হবে আমি জানি না। কিছু কিছু ছবি আমার খুব প্রিয়, চাই সেগুলো ফ্রেম করতে, কবে হবে অশ্মি বাবার ইচ্ছা নাই, করাবো তো আমি একদিন বটিক্সে, পঞ্চাশ বছর হয়ে যাবে বয়স, তারপর আমি ফ্রেম করাবো।
তো পঞ্চাশতম বিবাহ বার্ষিকী তো করাতে পারো।
হ্যাঁ, পঞ্চাশটা বার্ষিকীতে করাবো। এই যে এখানে তো অশ্মি বাবা এই যে গাছে ঠেস দিয়ে একটা হেলান দিয়ে রয়েছে আর কি, এটা ছবি আছে, কি সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগে এই ছবিটা। মানে ক্যামেরাতে, মানে আমার ফোনের ক্যামেরায় অতটা ভালো আসছে না, কিন্তু নিজের চোখের সামনে এই ছবিটা আর কি খুব সুন্দর, খুব সুন্দর। এই যে এখানে তো আর খুব সুন্দর, এই ছবিটাও মারাত্মক এসছে, আমার এত ভালো লাগে এই ছবিটা। তো এই যে ধান বাড়ির মাঝখানে অশ্মি আমাদের কি করে যে ওর সামনে আমি ভিডিও করবো সে আমিই জানছি না কি করে করছি আর কি। উফ, তো এই হলো। চলো এবার নেক্সট পেজে যাওয়া যাক। নেক্সট পেজে এই যে এখানে তো অশ্মির বাবার কি সুন্দর সুন্দর কয়েকটা ছবি রয়েছে, মানে কে রে এটা? তো বাবা তো খুব সুন্দর সুন্দর, মানে এই ছবিগুলো আমার খুব প্রিয়, কবে যে আমি বাঁধাতে পারবো আমি জানি না। তো এই পেজটা এরকম। আর এই দেখ অশ্মির বাবার স্মাইলটা আমার সব থেকে বেশি ভালো লাগে। মানে ইনি কে? কে রে? কার ছবি এটা?
আমার
এটা তোর ছবি? এটা কার?
বাবা।
হ্যাঁ বাবার। তো এই যে অশ্মি বাবার এখানে একটা ছবি। আচ্ছা তোমার, তোমার ঠিক আছে। আর এই যে এটাকে কি বলে গো, এখন সবাই বৃদ্ধি বৃদ্ধি বলে, কিন্তু আমরা এটাকে নান্দি মুখ বলে আর কি। ওই তোমার কি বলে গায়ে হলুদ হয়ে যাওয়ার পর যেটা হয় আর কি। তো এখানে এই যে আমার শ্বশুরমশাই, ইনি হলেন আমার বড় যে শ্বশুর, শাশুড়ি মা। তো এটা হচ্ছে এখন এখানেতে এই যে এখানেতে মা আঁচল ঢাকা দি
জ্যেষ্ঠ শ্বশুর, জের শ্বশুর।
যে শ্বশুরই বলে সবাই। আর এই যে এখানেতে এটা রয়েছে, আর এখানে তো অশ্বিনী বাবার একটা ছবি রয়েছে। তো এই পেজটা হচ্ছে এইরকম। চলো নেক্সট পেজে আসা যাক। এই ছবিটা হচ্ছে, এই ছবিটা অশ্বিনী বাবাকে দেখলে মনে হয় যেন অশ্বিনী বাবা কাঁদছে, আগো কি হবে আমার কিছুক্ষণ পর। তো যাই হোক, বিয়ের সময় অনেক টেনশন কাজ করছিল, অনেক প্রেশার, অনেক কিছুর মধ্যে, তখন আর কি সেই মোমেন্টে কিছু হয়তো ভাবছে বা কোনো কিছু করছে, সেই সময় আর কি ফটোগ্রাফার উনি ক্লিক করেছেন, কিন্তু ছবিটাকে দেখে মনে হচ্ছে না কাঁদছেন, কিন্তু যাই হোক আর কি, তো ঠিক আছে। এই যে এখানে তো আমার জামাইবাবু, মানে আমার ননদের হাজবেন্ড, তো তিনি এখন এই যে অশ্মির বাবাকে কোলে করেছে, কি করে কোলে করেছে আমি সেটাই ভাবছি। এই যে কোলে করার পর এই যে মুখটা যাচ্ছে এই অবস্থা, কি কষ্ট হচ্ছে কোলে করে, কিন্তু আনন্দও হয়েছে মজাও হয়েছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। তো এই পেজটা হচ্ছে এরকম।
নেক্সট পেজ, নেক্সট পেজে এখানে জল সইতে, তোমাদের এখানে জল সইতে যাই বলে এটাকে, কি বলে, স্নান করাতে যাও না জল সইতে যাও কি? আচ্ছা জল সইতে যাওয়া বলে। তো এখানে তো সবাই ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলির এখানে সব ছবি। তো অনেককে আমি চিনতে পারছি, অনেককে চিনতে পারছি না, অনেক অচেনা মুখও আছে। আবার এখানে তো একটা ফুল ফ্যামিলির ছবি আছে। এই যে এটা কত বড় হয়ে গেছে, আমি শুধু নন্দিনীর ছবি দেখছি আর ভাবছি যে এরা কত বড় হয়েছে।
মা,
হ্যাঁ, কি এটা?
সেটা আমি।
ছোট ঠাম্মি, ছোট ঠাম্মি। এই যে এখানে তো সবাই।
মা,
ওটা কে মা? ল ঠাম্মি। হ্যাঁ, অশ্মি সবাইকে চিনতে পারছে। আর এই যে ঘাটেতে জল সইতে যাওয়ার সময় মানে ওকে স্নান করা, তোমাকে এইভাবে স্নান করিয়েছিল দেখো, কিন্তু আমাকে আমাদেরকে স্নান করেনি, জাস্ট জলটা ছিটিয়ে দিয়েছিল, যেহেতু আমাদের মেয়ে যেহেতু চুল টুল শোকাবে না, তো ভেজার একটা ব্যাপার আছে। তো ছেলের তো এসব কোনো ব্যাপার নেই, ছোটো ছোটো চুল ফুরফুর করে শুকিয়ে যাবে। তো এখানে তো যে স্নান করাচ্ছে গাড়ু থেকে জল দিয়ে, আর এখানে যে ভাইরা, উফ কি মজা। মানে কে রে এটা?
দীপু।
দীপু কোথায়? এটা ষষ্ঠ কাকু, এটা তমাল কাকু। চলো নেক্সট পেজ। তো এই পেজটা হচ্ছে এরকম। নেক্সট পেজে যাওয়া যাক। নেক্সট পেজ, এই যে এবারে যাবেন উনি বিয়ে করতে আমাদের বাড়ি, আশীর্বাদ পর্ব, মানে বিয়ে করতে যাওয়ার আগে যে আশীর্বাদ করতে হয় সে আশীর্বাদ পর্ব। আর এই যে নিতবর ভাগনা, তো নিতবর আর বর দুজনেই এখন রেডি বিয়ে করতে যাওয়ার জন্য। এখানে আমার শ্বশুর মশাই আশীর্বাদ করছে। তো এই পেজটা এইভাবে সাজিয়েছে, আর এই পেজটাতে হচ্ছে এরকম একটা ছবি, শ্বশুর মশাই আশীর্বাদ করছেন, আর এখানে তো অশ্মির বাবার একটা এরকম স্টিল ছবি। চলো এই পেজটা এরকম। নেক্সট পেজ, এটা হচ্ছে আমার ছোট মামি শাশুড়ি আশীর্বাদ করছেন। এখানে কি করছে রে নি তোর দা বাবাকে? বাবাকে দাদা কি করছে? আমি খাচ্ছে। তো এখানে একটা ছবি, এই যে এখানে তো একটা ছবি অশ্মির বাবার, এখানে অশ্মির ঠাকুর অশ্মির বাবাকে আমি খাচ্ছে। এখানে মিষ্টি খাওয়ানোর পর্ব চলছে। এখানে তো এই যে হাসাহাসির পর্ব চলছে, ছেলে যাচ্ছে বউ আনতে। আর এই যে অশ্মির বাবার এখানে একটা ফুল ছবি। চলো নেক্সট পেজ, আশীর্বাদ প্রণাম করছে এখানে অশ্মির বাবা ও দাদুকে, ও দাদুকে কোথায়, অশ্মির দাদুকে, অশ্মির বাবাকে এখন প্রণাম করছে। আর এই যে এটাকে কনকাঞ্জলি দেওয়া আমাদের ওখানে বলে, এটা তোমাদের এখানে কি বলে জানে না, অশ্মির বাবাও জানে না, তো আমিও জানি না। তো আর এই যে গাড়িটা, এই গাড়িটা সাজিয়েছিল, আমি নিজে ভালো করে দেখিনি, মানে এই গাড়িটা চেপে আমি শ্বশুরবাড়ি এসেছি আর করেছি, কিন্তু গাড়িটা কি ভালো করে দেখিনি যে কিভাবে সাজানো হয়েছিল। আমি ছবিতে দেখছি, ভিডিওতে দেখছি যে আমার গাড়িটা আর কি এইভাবে সাজানো ছিল।
এই যে ছেলে চলে গেছে, বর চলে গেছে এখন বিয়ে করতে, মেয়ের বাড়ি চলে গেছে। তো এখানে আমার মা এই যে চোখ মুখ ধুয়ে দিচ্ছে, অনেক কিছু রিচুয়ালস থাকে সেই সমস্ত রিচুয়ালসগুলো করছে। আমার মা এখানে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আমার মাকে কত সুন্দর লাগছে।
গাড়ি ছবিটা দেখিয়ে দাও।
আর এই যে গাড়ির ছবিটা, হ্যাঁ এই যে গাড়ির ছবিটা,
মামা, মামা,
হ্যাঁ এটা কে? মামুনি। এই যে গাড়ির ছবিটা, এত সুন্দর গাড়িটা সাজিয়েছিল, আমি সেভাবে দেখিনি। আর এই মানে এটাকে দেখ তো, এ মানে এটা কে, এটা কে, এটা এটা কে, এটা কে?
মামা,
মামা।
ঠিক ঠিক।
মামা এই দু বছরে এমন অবস্থা হলো, দু বছর আগেও মামা বাচ্চা বাচ্চা ছিল, এই দু বছরে ভাইয়ের গ্রোথটা এমন হয়েছে সে দেখে মানে কিরকম নিজেরই অদ্ভুত লাগে। এই যে অশ্মির বাবা হাসির মুখ, আর এখানে আমি আর কি বধূ সেজে রেডি, কখন আসবে বর। তো এইভাবে আর কি আমি সেজেছিলাম আমার বিয়ের দিন। চলো এই যে এখানে আমার আর আমার মায়ের একটা ছবি, আর এখানে তো এই যে আমার মা এখন আশীর্বাদ করছে অশ্মি বাবাকে। আর এখানে আমার একটা ছবি, দেখি দেখি দেখি, এখানে আমার একটা ছবি এখানে তো রয়েছে। তো এই পেজটা হচ্ছে এরকম, এই এই ছবিটা আমার খুব প্রিয় একটা ছবি, এই ছবিটা। আচ্ছা এখানেতে এবার আসা যাক। এখানেতে এবারে এখানে আমার একটা ছবি দেওয়া রয়েছে, যেমন আর কি ক্যামেরাম্যান পোজ দিতে বলছিল তো আমিও দিচ্ছিলাম, তো এইভাবে আর কি সেজেছিলাম। আর এখানেতে ওই বিয়ে বসার আগে আর কি ওই শ্বশুরমশাই আর কি আসি, হ্যাঁ ওর শ্বশুরমশাই, আমি এতবার শ্বশুরমশাই শ্বশুরমশাই করছি তো সেই জন্য অশ্মিও বলছে আমার শ্বশুরমশাই। তো এখানে বিয়ে বসার আগে শ্বশুরমশাই আর কি ওই শ্বশুরবাড়ির তরফ থেকে আশীর্বাদ করতে হয়, তো তখন আর কি আমার শ্বশুরমশাই আশীর্বাদ করছিলেন আমাকে এখানে বসে, তো সেই ছবিটা এখানেতে দেওয়া। তো এই পেজটা সাজানো হয়েছে ঠিক এইভাবে। চলো নেক্সট পেজ। নেক্সট পেজে হচ্ছে এরকম, এখানে আমার ঠাকুমা আর কি আশীর্বাদ করছেন। এই সময়টা যা মজা হয়েছিল, মানে সমস্ত দিদিরা ভাইরা বোনেরা যা মজা করেছিল সবাই মিলে, তো এই মুহূর্তগুলো তো ভোলার নয়, মানে সারা জীবন মনে যাবে।
আমার বাবা, বাবা,
কে এটা? হ্যাঁ বব। তো প্রচুর মজা হয়েছিল, প্রচুর মজা, মানে হেসে হেসে জাস্ট পেট ব্যথা হয়ে গেছিলো, এমন দিদিরা ভাইরা দাদারা যারাই সব ছিল আর কি, বৌদিরা এত হাসিয়েছিল। হ্যাঁ আর এই যে এখানে কে এটা?
এসো তুমি, এসো এসো এসো, মশা কামড়ে দেবে, এসো
দাদা,
হ্যাঁ আমার বাবা এখন আশীর্বাদ করছে, যাও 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 বাবা ডাকছে, যাও বাবা ডাকছে যাও।
এসো, মশা কামড়ে দেবে, এসো।
আর এই যে আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করছেন।
আমার বাবা, আমার বাবা
হ্যাঁ হ্যাঁ অশ্মির বাবা দেখো, এই যে অশ্মির বাবা। তো এই পেজটা এইভাবে সাজানো হয়েছে।
আমার বাবা
হ্যাঁ এই যে আমার কাকিমা, আমার কাকিমা এখন আমার মানে অশ্মির বাবাকে আর কি আশীর্বাদ করছে। আর এখানেতে অশ্মির বাবার সমস্ত মানে কিছু দাদা বন্ধু বান্ধব এনারা সমস্ত কিছু রয়েছেন। আর এখানেতে আমার একটা সুন্দর ছবি দিয়েছে, এই ছবিটা আমার খুব একটা প্রিয় ছবি। এই যে খুব সুন্দর একটা ছবি এখানেতে দিয়েছে। তো এই পেজটা এইরকম ভাবে সাজানো। নেক্সট পেজ, নেক্সট পেজে এই যে আমি আর কি যাচ্ছি এবার বর, হ্যাঁ ছদ্দি মানে বরমালা হবার ঠিক আগেটা আর কি, জাস্ট আমি বেরিয়েছি বাড়ি থেকে, তো তখন বললো যে একটু দাঁড়া একটু ছবি তুলে নি। তো সেই সময় মানে এখনও অশ্মি বাবা আমার মুখ দেখেনি, তো সেই সময়কার ছবি এটা। তো এই যে আমার কাকিমা এখন মালা হাতে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে আমার কাকিমার কাকিমা। তো এই ছবিটা এরকম। আর এই যে শুভ দৃষ্টি, এই সময়টা এখানে যত মানুষ ছিলেন সবাই এত হাসিয়েছিলেন, এত হাসিয়েছিলেন, মানে এই মোমেন্টে এখন আমি মানে এইভাবে তো দেখছি আর সেই মুহূর্তে ফিরে যাচ্ছি আর কি, মানে এত প্রচুর মজা হয়েছিল, প্রচুর মজা। আর অশ্মির বাবাও তার সাথে পাল্লা দিচ্ছিল যে বিয়ে করতে গেছে সেরকম কিছু মনেই হচ্ছিল না, মনে হচ্ছিল না কতদিন চেনে, মানে ওই জায়গাটা আমাকে তো চেনি ধরো, কিন্তু মানে ওইখানে পরিবেশটা, ওখানে মানুষজন যেন মনে হচ্ছিল ওখানকারই ছেলে আর কি, সবার সাথে মিশে গিয়ে হাসি ঠাট্টা, মানে বিশাল একটা ব্যাপার হয়েছিল, বিশাল একটা ব্যাপার। আর এই যে তখনও অশ্মির বাবা আমাকে মুখটা আমার মুখ দেখেনি, তার আগে আর কি সাইড থেকে ক্যামেরাম্যান একটা ছবি তুলে নিয়েছে। আর এই যে এখানে তো এখন ফুল আদান প্রদান হচ্ছে। আমি এটা আগে থেকে অশ্মির বাবাকে বলেছিলাম, বলে রেখেছিলাম যে আমার জন্য ফুল আনতে হবে, আর আমিও একটা ফুল আর কি দেবো তোমাকে, সবাইকার সামনে দিতে হবে। অশ্মির বাবার মুখটা দেখা যাও মানে বদমাইশে মাখা, মানে সেই সময় কি কাণ্ডটাই না অশ্মির বাবা করেছিল। তো এই যে এখানে তো আমাকে ফুল দিয়েছে, এটা অশ্মির বাবা দিয়েছে আমাকে, আর এটা আমি এখন দিচ্ছি। তো আমার তো ভীষণ লজ্জা লাগছিল, ভীষণ লজ্জা পাচ্ছিল, মানে এত লোকের মাঝখানে এরকম, আর এর কোনো লজ্জা কিচ্ছু নেই, এবার আমরা মন খুলে সব হেসে যাচ্ছে, কাণ্ড করে বেড়াচ্ছে, কি অবস্থা। আর এই যে মালা পরানো, মালা বদল হচ্ছে আর কি, আমাদের দুবার করে মালা বদল হয়। তো এটা হচ্ছে প্রথম, মানে প্রথম যখন আর কি ওই বর আসরেতে বর আসে, যখন যাওয়া হয় পান পাতায় মুখ ঢেকে প্রথম আর কি মুখ দেখে, তো তারপর একবার বরমালা হয়, আর একবার ওই ছাদনাতলায় হয়, তো সেটা। তো এই পেজটা আর কি এইভাবে সাজানো, আর এই পেজটা তো আর কি এই যে বরমালা, মানে বরমালা হয়ে গেছে, তারপরে কি ক্যামেরাম্যানরা বললেন আর কি ছবি তুলতে, তো তখন আর কি এই ছবিটা, এটাও খুব সুন্দর একটা ছবি। চলো নেক্সট পেজ, নেক্সট পেজ। এখানে তুমি হাত জোর করে কি বোঝাতে চাইছো? ছেড়ে দে মা, কেঁদে পাচ্ছি।
না ভগবান, আজকের পর থেকে যে দিনগুলো আসবে সেই দিনগুলো যেন ভালো মতো কেটে যায় আর কি, উদ্ধার করো আমাকে। তো এই যে এখানেতে অশ্মি বাবা এখন বিয়ে বসে গেছে আর কি, তো সেই সময়কার ছবি, মানে তখনও আমি বসিনি বিয়েতে, কিন্তু বিয়ে মানে কনেকে নিয়ে আসার আগে যে সমস্ত রিচুয়ালসগুলো হয় তো সেগুলো হচ্ছে আর কি এখন। এই যে এখানে বস্ত্র দিতে হয়, তো সেটা এখন আমার বাবা দিচ্ছে। এই যে এখানেতে ওই এখানেতে আবার সেই শুভদৃষ্টি হবে, সাত পাকে ঘোরা হবে, তো আমাকে সেই পীরের উপরেতে বসিয়ে আর কি সেরকম যেটা হয় আর কি, তো সেটা হবে। তো তার আগে আর কি এটা হচ্ছিল, বরণ করা হচ্ছে আর একবার। আর এই যে এখানে তো ওই পান পাতায় ঢাকা একটা ছবি আমার। তো এই পেজটা এরকম ভাবে সাজানো হয়েছে। আর এখানে তো আমার পান পাতা দিয়ে একটা ছবি। এখানে বললাম না দুবার মালা বদল হয় আমাদের, তো ওখানে বড়াসরে একবার মালা বদল হয়েছে, আবার এখানে তো একবার মালা বদল হয়েছিল, তো তখনকার ছবি এটা। এই যে এখানে তার একবার শুভদৃষ্টি হচ্ছিল আর কি। সমুর হাসিটা দেখাও শুধু একবার, কি মুচকি মুচকি হাসি। তো এই ছাদনাতলাতে আরেকবার শুভদৃষ্টি হচ্ছিল, তো তখনকার ছবি এটা। আর এখানে আমার একটা ছবি দিয়েছে। আর এখানে তো ওই যে মালা বদল হয়েছে ওখানে আরেকবার ছাদনাতলাতে, তো তখনকার ছবি আর কি এটা। তো এই পেজটা হচ্ছে এইরকম। নেক্সট পেজ, এখানে হস্তবন্ধনের ছবি, এই যে হস্তবন্ধন হচ্ছে আর কি তখনকার ছবি, এই যে কি সুন্দর। তো এই পেজটা শুধুমাত্র এটাই আর কি করে দিয়েছে। নেক্সট পেজ, এখানেতে দিয়েছে এখানে গাঁটছড়া বাঁধার যে মুহূর্তটা, সেই মুহূর্তটা। তো এখানেতে এই যে আমাদের এখন গাঁটছড়া বেঁধে দিচ্ছেন ঠাকুরমশাই। ইনি খুব হাসিয়েছিলেন, ইনিও খুব হাসিয়েছিলেন। মানে আমাদের বিয়েটা হয়েছিল হেসে হেসে, মানে এত হেসেছিলাম এত হেসেছিলাম, সেই জন্যই মনে হয় বিয়ের পর থেকেই কান্না শুরু হয়েছিল। তো যাই হোক, এই যে এখানেতে ছবি, মানে বিয়ে বসেছি সেই সময়। আর এখানে তো ওই বুড়ো আঙ্গুল, মানে ছেলের বুড়ো আঙ্গুল মেয়ে ধরবে, মেয়ের বুড়ো আঙ্গুল ছেলে ধরবে, দিয়ে এরকম করে মানে ছাড়া চলবে না যতক্ষণ না একটা রিচুয়ালস কমপ্লিট হচ্ছে, একদম ছাড়া চলবে না। বলছিল শক্ত করে ধরে রাখতে যেন কেউ কারোর হাত না ছাড়ে। তো সেই সময়কার সেই মুহূর্তের ছবি আর কি এটা। তো এই পেজটা সাজানো হয়েছে এইভাবে।